আপনি গ্রামে থাকুন কিংবা শহরে, আপনাদের মধ্যে কিন্তু সবসময় একটা ঝামেলা ফেস করতে হয়, সেটা হচ্ছে নেট কেনার পর সেই নেটটা ভালোভাবে চলে না। আর গ্রামে কিন্তু অবশ্যই এই নেট স্পিডটা স্লো থাকে। আপনি চাইলে আপনার ফোন থেকে আপনাদের নেট স্পিড বাড়িয়ে নিতে পারেন, তাও আবার কোনো রকম অ্যাপ ছাড়াই। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, কোনো রকম অ্যাপ ছাড়াই আপনাদের ফোনের নেট স্পিডটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। কীভাবে ফাস্ট হবে সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে, তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখানো হবে কীভাবে আপনারা নেট স্পিডটাকে ফাস্ট করে নেবেন। সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনারা চলে যাবেন সেটিংস আইকনে। সেটিংস আইকনে যাওয়ার পর আপনারা মোর কানেকশন নামের একটি অপশন দেখতে পারবেন। আর আপনারা যদি এই মোর কানেকশন নামের অপশনটি খুঁজে না পান, তাহলে আপনারা উপর দিকে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন প্রাইভেট ডিএনএস লিখে। প্রাইভেট ডিএনএস লেখার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা প্রাইভেট ডিএনএস এর উপর ট্যাপ দিলে আপনাদের এখানে অফ থাকবে। আপনারা যদি নিচের দিকে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হটস নেমের উপর ট্যাপ দেন, তাহলে নিচের দিকে একটা টেক্সট বক্স পেয়ে যাবেন। টেক্সট বক্সের ভিতরে আপনারা আপনাদের নেট স্পিড বাড়ানোর জন্য সেই কাঙ্ক্ষিত একটি কোড লিখে দিতে হবে। আর এই কোডটা আপনারা কোথায় পাবেন? কোডটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। সো এরপর যদি আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের নেট স্পিড কীরকম ফাস্ট হয়েছে, সেটা আপনারা এখানে দেখতেই পারছেন। এখানে কিন্তু সমস্ত কিছুই একদম ফাস্টভাবে চলছে, এখানে কোনোটাই কিন্তু লোড নিচ্ছে না। আর হ্যাঁ, এখানে আপনাদেরকে আমি দুইটা কোড দিয়ে রাখবো, এক এক ফোনের জন্য এক একটা। আপনাদের একটা দিয়ে কাজ না হলে আপনারা অন্য একটি দিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে? সো এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।